আজ আমরা দাঁতনের আঙ্গুয়ার একটি গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব আমাদের এই ভিডিওর মাধ্যমে। ষোলো নম্বর জাতীয় সড়কেই পড়ে এই বাসস্ট্যান্ডটি। এখান থেকে পূর্ব দিকে একটি পিচ রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে গেলেই পড়বে আঙ্গুয়া গ্রাম। কয়েক দশক আগে এই জায়গা এত উন্নত ছিল না, এটি ছিল একটি প্রত্যন্ত গ্রাম। রাস্তাঘাটহীন এই ওঝড় গ্রামে মানুষের সুবিধার্থে এক ব্যক্তি তার অক্লান্ত পরিশ্রম ও অনবরত প্রচেষ্টায় dantan রেল স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরেই dantan ব্লকের দ্বিতীয় রেল স্টেশন আঙ্গুয়া হল্ট তৈরি করাতে বাধ্য করান রেলকে। গ্রামবাসীদের সমর্থনে এই রকম একটি গ্রামের মধ্যে উনিশশো অষ্টাশি সালে যিনি তার অক্লান্ত পরিশ্রম ও অনবরত প্রচেষ্টায় রেল স্টেশন তৈরি করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তিনি ছিলেন এই গ্রামের বাসিন্দা শ্রী অচিন্ত্য দাস মহাশয়। কর্মসূত্রে তিনি একজন রেল আধিকারিক ছিলেন। গ্রামবাসীদের সুবিধার্থে এই রকম একটি গ্রামের পরিবেশেও রেল স্টেশন স্থাপনের ক্ষেত্রে অচিন্ত্যবাবুর সাফল্যের ভূমিকা যথেষ্ট প্রশংসনীয়। ছোট্ট এই আঙ্গুয়া রেল স্টেশনটিতে শুধুমাত্র কয়েকটি local train দাঁড়ায়। dantan রেল স্টেশন থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই স্টেশনে এখন বহু মানুষ যাতায়াত করেন এই স্টেশনের মাধ্যমে।